হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের পারুল টার্গেট মাধ্যমিক 2025 এই বই থেকে আমরা জীবন বিজ্ঞানের 5 নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটার আমরা সাজেশনের আনসার প্রোভাইড করব। তোমরা জানো এই যে 5 নম্বর চ্যাপ্টারটা আছে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই চ্যাপ্টার থেকে মাধ্যমিকের টোটাল 24 নম্বরের প্রশ্ন আসে। টোটাল চ্যাপ্টারের নাম্বার হচ্ছে, মানে বড় প্রশ্ন 5 নম্বর প্রশ্ন সব ধরে 24 নম্বর, আর 1 মার্কসের শুধু প্রশ্ন আসে 8 নম্বরে। তাই শর্ট কোশ্চেন গুলো তোমরা ভালো মতো ভাবে প্র্যাকটিস করে যাবে। দেখো, সাজেশনের মধ্যে আমাদের এই চ্যাপ্টারের প্রথম যে প্রশ্ন, নিচের কোনটি নাইট্রিফিকেশন ধাপের সঙ্গে সংশ্লিষ্ট তা স্থির করো। নাইট্রিফিকেশন মানে সেক্ষেত্রে অ্যামোনিয়াম মূলক থাকবে বা অ্যামোনিয়া ঘটিত কোনো যৌগ থাকবে, সেখান থেকে সেটা NO2- মানে সেটা নাইট্রাইট হবে এবং ফাইনালি সেখান থেকে নাইট্রেট উৎপন্ন হবে। তাহলে নাইট্রিফিকেশন মানে হচ্ছে মৃত্তিকাস্থিত অ্যামোনিয়া থেকে ধাপে ধাপে সেখান থেকে নাইট্রেট উৎপন্ন হওয়া। এক্ষেত্রে দেখো অপশন যেটা গ দেওয়া হয়েছে সেটা রাইট আনসার, তার কারণে অ্যামোনিয়া সেখান থেকে নাইট্রাইট, তারপর দেওয়া হয়েছে নাইট্রেট। নেক্সট 1.2 বলছে সিউডোমোনাস নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে সংশ্লিষ্ট তার নাম স্মরণ করে লেখো। সিউডোমোনাস এখানে নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন করে, তার জন্য এটা হচ্ছে ডিনাইট্রিফিকেশন। এরপরে নেক্সট কোশ্চেন দেখো 3 নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়টি সঠিক তা স্থির করো। এগুলোর মধ্যে দেখো প্রথমটা নাইট্রোজেন স্থিতিকরণ, এটা কিন্তু থিওব্যাসিলাস নয়, থিওব্যাসিলাসটা হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, তার মানে সেটা ডিনাইট্রিফিকেশনে সাহায্য করে। প্রথমটা ভুল দেওয়া হয়েছে। 2 নম্বর নাইট্রিফিকেশনে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া হেল্প করে, এটা কিন্তু ঠিক দেওয়া হয়েছে। নেক্সট, নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তার জীব বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। আনসার হবে এক্ষেত্রে ক্লোরিনযুক্ত কীটনাশক, ক্লোরিনযুক্ত কীটনাশক যেমন হচ্ছে ডিডিটি, তাই না, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। এরপরে নিচের কোনটি এসপিএম বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার নয় তা স্থির করো। প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছি সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন, এটা কিন্তু এসপিএম নয়। ধাতব যৌগের কণা, ধূলিকণা, কার্বন কণা যেগুলো বাতাসে ভাসমান অবস্থায় থাকে সেগুলো এসপিএম আমরা ধরি। এরপরে নিচের কোনটি বায়ু দূষণজাত ফলাফল নয় তা স্থির করো। বায়ু দূষণের ফলে কোনটা ঘটে না? বায়ো ম্যাগনিফিকেশন বা জীব বিবর্ধন এটা বায়ু দূষণের জন্য ঘটে না, এটা মৃত্তিকা দূষণের জন্য ঘটে। এরপরে নিচের কোন জোড়টি সঠিক তা নির্বাচন করো। এগুলোর মধ্যে দেখো অপশন গ যেটা দেওয়া হয়েছে কৃষিক্ষেত্রের বর্জ্য, যেমন ডিডিটি দেওয়া হয় জমিতে, সেখান থেকে জীব বিবর্ধন বা বায়ো ম্যাগনিফিকেশন ঘটে, তার মানে গ অপশনটা রাইট হবে। এরপরে জলদূষণ সম্পর্কিত নয় কোনটা? এখানে দেখো আমাদের ফুসফুসের প্রদাহ, এটা বায়ু দূষণের জন্য হয়। শব্দ দূষণ সম্পর্কিত নিচের কোন ফলাফলটি সঠিক নয়?
প্রশ্নগুলো ঠিক মতোভাবে পড়বে। তাহলে শব্দ দূষণের জন্য ঘটে না কোনটা? এক্ষেত্রে অপশান ঘ যেটা দেওয়া হয়েছে ডিসলেক্সিয়া, এটা কিন্তু শব্দ দূষণের জন্য ঘটে না। 1.10-এ চলে যাব আমরা। নিচের কোনটি অরণ্য ধ্বংসের সঙ্গে যুক্ত তা স্থির করো। অরণ্য ধ্বংস করা হলে সেক্ষেত্রে কৃষিকাজ এবং গৃহ নির্মাণ এগুলো অরণ্য ধ্বংসের জন্য মানে দায়ী। কৃষিকাজ এবং গৃহ নির্মাণের কাজে কিন্তু অরণ্যকে ধ্বংস করা হয়, তাহলে সেক্ষেত্রে অপশান গটা রাইট হবে। এরপরে কোনটি জলাভূমি ধ্বংসের কারণ নয় তা নির্ধারণ করো। তাহলে জলাভূমি ধ্বংসের কারণ নয় বলা হচ্ছে জীবাশ্ম জ্বালানির দহন, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। এক্ষেত্রে গৃহ নির্মাণ, রাস্তাঘাটের প্রসারণ, কলকারখানা সৃষ্টি সব জায়গাতে কিন্তু জলাভূমি ধ্বংস করা হয়, কিন্তু অপশন ক জীবাশ্ম জ্বালানির দহনের জন্য জলাভূমি কোনোভাবে ধ্বংস হয় না। নেক্সট, পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের হটস্পটের একটি বিপন্ন প্রজাতির নাম হচ্ছে রেড পান্ডা। এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবং দেখতে পাচ্ছ মাধ্যমিক 2017-তে এটা এসেছিল। এরপরে বিশ্ব উষ্ণায়নের সঙ্গে নিচের কোন প্রজাতির অবলুপ্তি সম্পর্কিত তা স্থির করো। বিশ্ব উষ্ণায়নের জন্য মেরু ভালুক বা মেরু প্রদেশের যে ভালুক সেটাই অবলুপ্ত হয়েছে। এরপরে দেখো নিচের কোনটি চোরা শিকারের সঙ্গে সম্পর্কিত নয় তা স্থির করো। এখানে চোরা শিকারের সঙ্গে সম্পর্কিত নয়, ফুসফুসের জন্য কিন্তু হয় না। বিভিন্ন প্রাণীর চামড়া, শিং, লোম এগুলোকে মানে শিকার মানে এগুলো পাওয়ার জন্য, এগুলো সব মূল্যবান, এগুলোকে পাওয়ার জন্য তারা চোরা শিকারীরা বিভিন্ন প্রাণীকে শিকার করে, কিন্তু ফুসফুসের জন্য কোনো প্রাণীকে শিকার করা হয় না। এরপরে কোনটি ভারতে বহিরাগত প্রজাতি নয় তা স্থির করো। ভারতের মধ্যে দেখো মৌরলা, যেটা মৌরলা মাছ, সেটা কিন্তু দেশি প্রজাতি, এটা কিন্তু বিদেশি প্রজাতি নয়। বাদ বাকি ল্যান্টানা, কচুরিপানা, তেলাপিয়া এগুলো হচ্ছে বিদেশি প্রজাতি বা বিদেশ থেকে আনা হয়েছে। নেক্সট দেখো 1.16, নিম্নলিখিত কোন গাছের পুনরুদ্ধারের জন্য এবং কোথায় সর্বপ্রথম JFM joint forest management এই যে আন্দোলনটা শুরু হয়েছিল, মনে রাখবে এটা পশ্চিম মেদিনীপুরে শুরু হয়েছিল এবং শাল গাছ পুনরুদ্ধারের জন্য এই আন্দোলনটা শুরু হয়েছিল, কেমন, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে 1.17 কোশ্চেন, কোনটি জেএফএম সম্পর্কিত সঠিক তথ্য নয় তা শনাক্ত করো, কোনটা সঠিক নয়। ভারত সরকার স্বীকৃত ব্যবস্থাপনা এটা ঠিক রয়েছে, পশ্চিম মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্যে হয়েছিল শাল গাছ পুনরুদ্ধারের জন্য, এটাও ঠিক রয়েছে। কেবলমাত্র শাল জঙ্গল পুনরুদ্ধারের জন্য প্রতিষ্ঠিত এটা কিন্তু নয়, পরে সেটা অন্য বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়েছিল। ঘয়েরটা ঠিক আছে, তার মানে ঠিক নয় হচ্ছে অপশান গ। নেক্সট, নিচের কোনটি সঠিক নয় তা শনাক্ত করো। দেখো সঠিক নয় বলেছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জলদাপাড়া অভয়ারণ্য জাতীয় উদ্যান, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, গরুমারা এটা কিন্তু অভয়ারণ্য নয়, তার মানে অপশান গ হবে রাইট আনসার। মনে রাখবে গরুমারা যেটা সেটা হচ্ছে জাতীয় উদ্যান। এরপরে এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো এক্ষেত্রে ক্রায়ো সংরক্ষণ। কোনটি ক্রায়ো সংরক্ষণের উপাদান নয় তা স্থির করো। ক্রায় সংরক্ষণের ক্ষেত্রে রেণু, বীজ, শুক্রাণু সবগুলোই সংরক্ষণ করা হয়, ডিম্বাশয়টা নয়। ডিমে তা দেওয়ার সময় মৎস্যভোগ পাখিদের ডিমের খোলক ভেঙে যায়, এর সঠিক কারণ নির্ধারণ করো। এর কারণ হচ্ছে বায়োম্যাগনিফিকেশন বা জীব বিবর্ধন। রেড পান্ডা সংরক্ষণের প্রধান উপায়টি শনাক্ত করো। এক্ষেত্রে আনসার হবে বাঁশ গাছ রোপণের মাধ্যমে খাদ্যাভাব কমানো। এটা হচ্ছে মানে সংরক্ষণের একটা প্রধান উপায়। নেক্সট, ডিম সংগ্রহের ফলে নিচের কোন প্রাণীটির বিলুপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে তা স্থির করো। এখানে খাঁড়ির কুমির। নেক্সট, ইউট্রোফিকেশন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা চিহ্নিত করো। আনসার হবে দেখো, ইউট্রোফিকেশনের মানে হচ্ছে ফসফেট, যেমন ধরো বিভিন্ন ধরনের যে মানে ডিটারজেন্টগুলো ইউজ করা হয় কাপড় কাচার ক্ষেত্রে, সেখানে প্রচুর পরিমাণে ফসফেট থাকে। এছাড়া নাইট্রোজেনযুক্ত আবর্জনা যখন জলাশয়ে মেশে তখন সেক্ষেত্রে জলাশয়ে পুষ্টি উপাদান বেড়ে যায় এবং প্রচুর পরিমাণে শৈবালের বৃদ্ধি ঘটে। এখানে যে ঘটনা সেটা হচ্ছে ইউট্রোফিকেশন, এবং প্রচুর পরিমাণে যখন শৈবালের বৃদ্ধি ঘটে তখন সেক্ষেত্রে অ্যালগাল ব্লুম এই ঘটনাটি ঘটে, এটাও মনে রাখবে। এটা হচ্ছে অপশন ঘ। এরপরে বেথুয়াডহরি, জলদাপাড়া, নন্দাদেবী, তারপরে দেখো মানস, গরুমারা, চাপড়ামারি, এগুলোর মধ্যে অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা স্থির করো। আমরা এখানে প্রথমে যদি দেখি যে অভয়ারণ্য কোনগুলো আছে, দেখো অভয়ারণ্য আমি সিঙ্গেল একটা দাগ দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। বেথুয়াডহরি এটা হচ্ছে অভয়ারণ্য, এছাড়া চাপড়ামারি এটাও হচ্ছে অভয়ারণ্য। জাতীয় উদ্যান খুঁজবো, জাতীয় উদ্যানের আমরা নিচে পয়েন্ট দিয়ে বোঝাবো। এক্ষেত্রে জলদাপাড়া এটা কিন্তু জাতীয় উদ্যান, আগে অভয়ারণ্য ছিল, পরে এটাকে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। এছাড়া দেখো গরুমারা এটাও হচ্ছে জাতীয় উদ্যান। আর বাদ বাকি দেখো নন্দাদেবী, মানস এগুলো হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। তো সবগুলো দুটো দুটো করে মানে অপশন ক হবে রাইট অ্যান্সার। তারপরে দেখো সঠিক খাদ্য শৃঙ্খলটি খুঁজে নাও, এগুলোর মধ্যে কোনটা সঠিক। ফাইটোপ্ল্যাঙ্কটনকে খায় জুপ্ল্যাঙ্কটন, তাকে খায় মাছ, তাকে খায় মাছকে খায় বক। 1.27 এখানে সিকিম যে বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত সেটাকে শনাক্ত করতে হবে। সিকিমটা হচ্ছে দেখো পূর্ব হিমালয়ের অন্তর্ভুক্ত, অপশন ক। এরপরে নেক্সট মেগা ডাইভার্সিটি নেশন বলা হয়, এটা তোমরা সবাই পারবে, ভারতবর্ষকে বলা হয়, যেটি ইনসিটু সংরক্ষণের অন্তর্ভুক্ত নয়। ইনসিটু নয় মানে সেটা এক্সিটু হবে। কোনটা এক্ষেত্রে দেখো আলিপুর চিড়িয়াখানা, চিড়িয়াখানাগুলো হচ্ছে এক্সিটু সংরক্ষণের উদাহরণ। আর লাস্ট এমসিকিউ মেঘালয় যে বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত সেটা হচ্ছে মেঘালয় মানে সেটা ইন্দো বার্মার অন্তর্গত। বিভাগ খ দেখবো, বিভাগ খতে শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া হয়েছে ড্যাশ ব্যাকটেরিয়া ডিনাইট্রিফিকেশন ধাপের সঙ্গে সংশ্লিষ্ট, মানে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লিখতে হবে। এখানে তুমি চাইলে, আমি এখানে জায়গা নেই, স্পেস নেই, আমি লিখছি এখানে সিউডোমোনাসটা লিখছি। সিউডোমোনাস ছাড়া থায়োব্যাসিলাস এটাও লিখতে পারো, কেমন? সিউডোমোনাস।
যেটা ডিনাইট্রিফিকেশন ধাপের সঙ্গে যুক্ত। নেক্সট, যে প্রক্রিয়ায় সংযুক্ত জৈব যৌগ অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে অ্যামোনিয়ায় পরিণত হয়, তাহলে অ্যামোনিয়ায় পরিণত হচ্ছে মানে অ্যামোনিফিকেশন। তাহলে এখানে আমরা বলবো ammonification, ammonification. Carbon dioxide, nitrous oxide, methane, এছাড়া আরো একটা গ্রিন হাউস গ্যাস হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। কৃষিক্ষেত্রের বর্জ্য জলে মিশলে সেক্ষেত্রে কি ঘটে? এখানে ইউট্রোফিকেশন ঘটে। তোমরা লিখবে ইউট্রোফিকেশন, ফিকেশন, জায়গাটা অনেকটা কম রয়েছে। নেক্সট দেখো, ক্লোরিনেটেড হাইড্রোকার্বনের খাদ্য শৃঙ্খলে ক্রমবর্ধমান সঞ্চয়কে কি বলা হয়? বায়োম্যাগনিফিকেশন বলা হয়, বা বাংলাতে তোমরা লিখতে পারো জীব বিবর্ধন, জীব বিবর্ধন। নেক্সট, ড্যাশ রশ্মি ফুসফুসের ক্যান্সার ঘটায়, এক্স রশ্মি। ড্যাশ একটি অ্যালার্জি ঘটিত রোগ, এখানে তোমরা লিখবে অ্যাজমা, অ্যাজমা মানে হাঁপানি। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন ড্যাশের সংখ্যা হ্রাসের প্রধান কারণ। এখানে বিশ্ব উষ্ণায়নের জন্য কি হচ্ছে? জীব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে। তাহলে এখানে জীব বৈচিত্র্য এই কথাটা তোমরা লিখবে। ড্যাশ একটি বহিরাগত প্রজাতি যদি বলতো তাহলে যে কোনো প্রজাতি তোমরা লিখতে পারতে, কচুরিপানা লিখতে পারতে, কিন্তু এখানে মৎস্য বলেছে, মৎস্য প্রজাতি লিখতে হবে। এখানে তেলাপিয়াটা লিখবে তোমরা, কেমন? তেলাপিয়া কেন লিখবে? তার কারণ তেলাপিয়াটা আমাদের এখন আমাদের দেশের পুকুরে পাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি এটা আফ্রিকা থেকে আনা হয়েছিল, এটা হচ্ছে বহিরাগত প্রজাতি। ড্যাশ রাজ্য সরকারের আইন দ্বারা পরিচালিত ইনসিটু সংরক্ষণ ব্যবস্থা, এটা হবে তোমার অভয়ারণ্য, অভয়ারণ্য। ড্যাশ হলো ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধার এবং পতিত যে জমি সেখানে বনসৃজন প্রকল্প, এটা হচ্ছে JFM, joint forest management. Next, দার্জিলিংয়ের Padmaja Naidu Himalayan zoological park, এই পার্কে রেড পান্ডা সংরক্ষণের জন্য কিরকম ব্যবস্থা আছে? এটা হচ্ছে XC2, কেমন? XC2, XC2 ব্যবস্থা আছে। নেক্সট, ড্যাশ হলো একটি ন্যাশনাল পার্কের উদাহরণ, এখানে করবেট লিখতে পারো, করবেট এটা একটা ন্যাশনাল পার্ক। এছাড়া আরো অনেক উদাহরণ তোমরা পেয়ে যাবে। নিকোবর দ্বীপপুঞ্জ, এটা সুন্দাল্যান্ড বায়োডাইভার্সিটির অন্তর্গত, সুন্দাল্যান্ড, কেমন? এরপরে সত্য মিথ্যা দেওয়া হয়েছে, এখানে আমরা যতগুলো দেখব আমি পরপর আলোচনা করছি, কিন্তু যে ক্ষেত্রে কোনো যখন সত্য মিথ্যা করবে, যখন তোমরা নিজেরাও বাড়িতে পড়াশোনা করবে, যেগুলো মিথ্যে হবে সেটা কেন মিথ্যা সেটা তোমরা জেনে রাখবে, তাহলে সেই জিনিসটা তোমরা ভালোভাবে যখন বুঝে মনে রাখবে সেটা কিন্তু ভুল হবে না। দেখো পরপর আমি এখানে সত্য মিথ্যার বদলে টি এবং এফ বসাবো, কেমন? ট্রু ফলস বসাবো।
নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টেরিয়া এগুলো নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, এটা ট্রু। নাইট্রোজেন চক্র ব্যাহত হলে বিশ্ব উষ্ণায়ন ঘটে, এটাও দেখো ট্রু হবে, কারণ নাইট্রোজেন চক্র মানে সেক্ষেত্রে নাইট্রিক অক্সাইড মানে NO, কেমন NO, তাছাড়া নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলো যদি কম বেশি হয়, যদি বেশি হয়ে যায় তাহলে বিশ্ব উষ্ণায়ন ঘটে। এরপরে খাদ্য শৃঙ্খলে উচ্চস্তরে থাকা খাদক প্রাণীর অবলুপ্তি জীববৈচিত্র্য হ্রাসের কারণ, এটাও সত্য। ধারাবাহিকভাবে 100 ডেসিবেলের থেকে যদি বেশি শব্দ শোনা যায় তাহলে বধিরতা হওয়ার একটা সম্ভাবনা থাকে, মানে বধির হয়ে যায়, কানে কিন্তু শুনতে পায় না, এটাও ঠিক আছে। শব্দ দূষণের ফলে হৃৎপিণ্ডের হৃদস্পন্দনের হার বেড়ে যায়, এটাও ঠিক আছে। ব্রঙ্কাইটিসের ফলে শ্বাসতন্ত্রের ক্লোম শাখা গহ্বরে শ্লেষ্মা তৈরি হয়, এটাও কিন্তু কারেক্ট আছে। ডিডিটি মানে ডাইক্লোরোডাইফেনাইল ট্রাইক্লোরোইথেন, BHC benzene hexachloride, এগুলো জীব বিবর্ধন ঘটায়, এটাও ঠিক। তারপরে প্যাঙ্গোলিনের চামড়ার লোভে চোরা শিকার হয়, এটাও কিন্তু সত্য। নেক্সট, নিকোবর দ্বীপপুঞ্জ সুন্দাল্যান্ড হটস্পটের অন্তর্গত, এটাও ঠিক রয়েছে। সবগুলো দেখো পরপর ঠিকই দিয়েছে, তোমাদের মনে রাখতে সুবিধা হবে। জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ এক্সিটু সংরক্ষণের উদাহরণ, এটা হচ্ছে মিথ্যা, তার কারণ এটা এক্সিটু নয়, এটা হচ্ছে ইনসিটু সংরক্ষণের উদাহরণ। নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। দেখো বায়োস্ফিয়ার রিজার্ভ একটি বহুমুখী সংরক্ষণ অঞ্চল, এটা ঠিক দেওয়া হয়েছে। অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন পদ্ধতিতে জীবদেহ থেকে নাইট্রোজেন পুনরায় মাটিতে প্রবেশ করে, এটাও সত্য। আর কুমির সংরক্ষণের মূল নীতি হচ্ছে গ্রো এবং তারপর তাকে রিলিজ করে দেওয়া, তাই না, এটাও কিন্তু ঠিক। দেখো এরকম ধরনের প্রশ্ন আছে তোমাদের যে তিনটে মানে চারটে বিষয় আছে, চারটের মধ্যে তিনটে বিষয় একটা বিষয়ের অন্তর্গত, সেটাকে খুঁজে বের করতে হবে। প্রথমে দেখো আমরা যদি এক নাম্বারটা দেখি, দেখো বায়ু দূষণের জন্যই তো, মানে বায়ু দূষণের জন্য এক্ষেত্রে মানে কারণ বা ফলাফল, দেখো ব্রঙ্কাইটিসটা বায়ু দূষণের ফলাফল, গ্রিন হাউস গ্যাস SPM হচ্ছে বায়ু দূষণের কারণ, তাহলে এই সবগুলোই প্রথম তিনটে বায়ু দূষণের অন্তর্ভুক্ত, আমি গোল করে দিচ্ছি। নেক্সট ডিনাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, এগুলো সব নাইট্রোজেন চক্রের মধ্যে পড়ে। বীজ ভাজক কলা ক্রায় সংরক্ষণ ভ্রূণ, এই যে বীজ ভাজক কলা ভ্রূণ, এগুলো ক্রায় সংরক্ষণের মাধ্যমে, এক্সিটু সংরক্ষণের মাধ্যমে সংরক্ষণ করা হয়। কাজিরাঙা, পেরিয়ার, বন্দিপুর এগুলো হচ্ছে জাতীয় উদ্যান। নেক্সট ব্রঙ্কাইটিস, ফুসফুসের রোগ, অ্যাজমা, ক্যান্সার, এগুলোর মধ্যে দেখো এই সবগুলো, প্রথমটা অ্যাজমা, ক্যান্সার, এই সবগুলো হচ্ছে ফুসফুসের রোগের নাম, তাহলে ফুসফুসের রোগের অন্তর্গত। এগুলোর মধ্যে দেখো ইন্দো বার্মা এন্ডেমিক প্রজাতি, পূর্ব হিমালয়, এগুলো সব জীব বৈচিত্র্য হটস্পটের অন্তর্গত, তাহলে জীব বৈচিত্র্য হটস্পটের অন্তর্গত। কেমন? ইউট্রোফিকেশন, টাইফয়েড, কৃষিক্ষেত্রের বর্জ্য, জলদূষণ, প্রথম তিনটে দেখো জলদূষণের মানে কৃষিক্ষেত্রের বর্জ্যের জন্য জলদূষণ হয়। ইউট্রোফিকেশন জলদূষণের ক্ষেত্রে কারণ এবং ফলাফলের ক্ষেত্রে আমরা টাইফয়েডটা দেখতে পাই। স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান, এই জায়গাটা স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস আর স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার, এসবগুলো পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার মানে পিবিআর এর অন্তর্গত। এরপর দেখো আমরা 2.29, এখানে তোমাদের 1 মার্কসের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেগুলো আনসার দেখব এবং টেক্সট বুক থেকে আনসারগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, ভারতের একশৃঙ্গ গন্ডারের সংখ্যা হ্রাসের একটি গুরুত্বপূর্ণ কারণ লেখো। দেখো এখানে অনেকগুলো কারণ দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ তিনটে কারণ, যে কোনো একটা কারণ লিখবে। যেমন দেখো আমি এটা লিখতে পারি যে চোরা শিকার, গন্ডারের শিং গৃহসজ্জার উপকরণ, ভেষজ ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়, এই জন্য চোরা বাজারে এগুলো মহামূল্যবান। অবাধ চোরা শিকারের ফলে গন্ডার প্রজাতি বিনষ্ট হচ্ছে। নেক্সট, সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পেলে সুন্দরবনের কি পরিবেশগত সমস্যা হতে পারে? আমি এটা santra র বুক থেকে দেখাচ্ছি। santra র বুকে দেখো তোমরা লিখবে যে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধির ফলে দ্বীপভূমির নিমজ্জন ঘটতে পারে। এটুকু আনসার লিখলেই হয়ে যাবে, যেহেতু 1 মার্কসের কোশ্চেন। এরপরে এসপিএম এর একটি উৎসের নাম লেখো। এসপিএম এর উৎস দেখো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার এর উৎস, যে কোনো একটা উৎস তোমরা লিখবে, যানবাহন নির্গত ধোঁয়া লিখতে পারো বা তাপবিদ্যুৎ কেন্দ্র লেখা যেতে পারে, যে কোনো একটি তোমরা এসপিএম এর উৎস লিখবে যে এসপিএম কোথা থেকে উৎপন্ন হয়। এছাড়া জীবাশ্ম জ্বালানির থেকে যে ধোঁয়াটা নির্গত হয় তার মধ্যেও এসপিএম থাকে। নেক্সট, বায়ু দূষক একটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখতে বলা হয়েছে। এখানে বায়ু দূষক, তাই না, বায়ু দূষক গ্রিন হাউস গ্যাস তোমরা লিখবে nitrous oxide, carbon monoxide, carbon dioxide, যে কোনো একটি গ্যাসের নাম লিখবে। নেক্সট, মাটিতে ক্লোরিনেটেড হাইড্রোকার্বন মিশলে কি সমস্যা হতে পারে? এক্ষেত্রে ক্লোরিনেটেড জিনিস যদি মেশে তাহলে আমরা আলোচনা করেছি যে জীব বিবর্ধন ঘটে, যেমন ডিডিটি মিশলে সেক্ষেত্রে জীব বিবর্ধন ঘটে, তাহলে তোমরা লিখবে জীব বিবর্ধন ঘটে। নেক্সট, জীব বিবর্ধন কি, এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে santra র বুকে। দেখো লিখবে যে বিভিন্ন প্রকার অপরিবর্তনীয় বিষাক্ত রাসায়নিক পদার্থ, অপরিবর্তনীয় মানে সেটা জৈব ভঙ্গুর নয়, কেমন নন বায়োডিগ্রেডেবল প্রকৃতির, সেগুলো সহজে অণুজীব দ্বারা নষ্ট হয় না, মাটিতে থেকে যায়। এবং মাটিতে থাকার পর এই সমস্ত বিষাক্ত রাসায়নিক পদার্থ যখন খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে, মানে হয়তো ঘাসের মধ্যে থাকলো, সে ঘাসটাকে খেলো ঘাস ফড়িং, তাহলে ঘাস ফড়িং এর শরীরে যাবে, ঘাস ফড়িংকে যখন খায় ব্যাঙ, তারপর ব্যাঙকে খাচ্ছে সাপ, তাকে খাচ্ছে ময়ূর, পরপর প্রতিটি খাদ্য স্তরে বা ট্রপিক লেভেলে সেই জিনিসগুলোর পরিমাণটা বাড়তে থাকে, গাঢ়ত্বের মাত্রা যে হারে বৃদ্ধি পায় সেই প্রক্রিয়াটাকেই বলা হয় বায়োম্যাগনিফিকেশন বা জীব বিবর্ধন। নেক্সট, হৃৎপিণ্ডের ওপর শব্দ দূষণের একটি প্রভাব লেখো। হৃদযন্ত্রের ওপর প্রভাব লিখবে, দীর্ঘস্থায়ী বিকট আওয়াজ মানুষের হৃদযন্ত্রের উপর প্রভাব বিস্তার করে, এতে হৃদস্পন্দনের গতি বেড়ে যায় বা কমে যায়। তাহলে এতটা পর্যন্ত লিখবে। আর এটাও লিখতে পারো যে ধমনীর রক্তচাপ বেড়ে যায়। নেক্সট, ফুসফুসের ওপর অ্যাজমার প্রভাব কি? লিখবে অ্যাজমা রোগে ফুসফুসের সূক্ষ্ম বায়ু নালীগুলির প্রদাহ বা জ্বালা হয়, তরল মিউকাসের নালীগুলি বন্ধ হয়ে গিয়ে শ্বাসকষ্ট শুরু হয়। নেক্সট, জীববৈচিত্র্যের একটি গুরুত্ব লেখো। দেখো santra টেক্সট বুকে জীববৈচিত্র্যের গুরুত্ব অনেকগুলো দেওয়া হয়েছে, যে কোনো একটি গুরুত্ব লিখবে। লিখতে পারো জলবায়ু নিয়ন্ত্রণ, এবং এক্ষেত্রে পয়েন্টটা দেখো এক্সপ্লেন করা হয়েছে যে জলবায়ুকে নিয়ন্ত্রণে রাখে জীববৈচিত্র্য, পরিবেশ শীতল রাখে, বৃষ্টিপাত ঘটাতেও কিন্তু গাছপালা সাহায্য করে, এবং পরিবেশ দূষণের অন্যতম কারণ হলো সবুজ উদ্ভিদ ধ্বংস হওয়া। নেক্সট দেখো, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো। এক্ষেত্রে প্রাণীটা হচ্ছে রেড পান্ডা, তাই না? Red panda. Next, জীববৈচিত্র্য সংরক্ষণের একটি প্রধান উদ্দেশ্য কি? chaya টেক্সট বুকে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেখান থেকে তোমরা লিখতে পারবে যে জীববৈচিত্র্যকে ক্ষতিকারক প্রভাব, অপব্যবহার ও ধ্বংসের হাত থেকে রক্ষা করা হলো জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান উদ্দেশ্য। পরের প্রশ্ন, উড়িষ্যার একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দাও। তোমরা লিখবে সিমলিপাল, সিমলিপাল। নেক্সট, অভয়ারণ্যের একটি বৈশিষ্ট্য লেখো। santra টেক্সট বুকের মধ্যে দেখো পেজ নাম্বার হচ্ছে 133। অভয়ারণ্যের একটা বৈশিষ্ট্য লিখবে যে বন্যপ্রাণী যারা অবলুপ্তের পথে তারা এখানে নির্ভয়ে ঘোরাফেরা করতে পারে ও প্রজননে লিপ্ত হতে পারে। নেক্সট কোয়েশ্চেন, জেএফএম এ সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করার একটি কারণ লেখো। তোমরা লিখতে পারবে যে জেএফএম এ সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করার কারণ হলো সাধারণ মানুষ দাবানল, বেআইনি পশুচারণ, বনভূমি বিনাশের প্রচেষ্টা, বেআইনি খনন কার্য রোধে প্রাথমিকভাবে বন দপ্তরকে বিভিন্ন রকম তথ্য জানায় ও সংশ্লিষ্ট কাজে বন দপ্তরের সঙ্গে তারা কাজ করে। এরকমভাবে বানিয়ে তোমরা আনসারটি লিখবে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় জেএফএম প্রকল্প ঘোষণা করা হয়েছিল? এটা আমরা আজকে ক্লাসে আলোচনা করেছি যে জেএফএমটা আমাদের কোথায় তৈরি হয়েছিল? পশ্চিমবঙ্গের দেখো পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে, তাই না, 1971 সালে। নেক্সট, পিবিআর কি? এটা তোমরা santra র বুক থেকে লিখতে পারো। পিবিআর এমন একটি প্রামাণ্য নথি যেখানে স্থানীয় মানুষেরা জীব সম্পদের সম্বন্ধে তাদের জ্ঞান, তাদের প্রাপ্তি সাধ্যতা, তাদের ব্যবহার, জীবনযাত্রা এবং তাদের সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস সংক্রান্ত অসংখ্য তথ্য লিপিবদ্ধ রাখে। নেক্সট, কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভে কোন বিপন্ন স্তন্যপায়ী সংরক্ষণ করা হয়? এখানে এটার আনসারও কিন্তু হয়ে যাবে রেড পান্ডা। কেমন? তোমরা লিখবে Red panda. Next, বাঘ সংরক্ষণের জন্য একটি প্রচেষ্টা উল্লেখ করো। দেখো এখানে অনেকগুলো প্রচেষ্টা দেওয়া হয়েছে, লিখতে পারবে যে বাঘের জন্য নির্দিষ্ট এলাকা চিহ্নিত করা এবং তার সঙ্গে এই পয়েন্টটা অ্যাড করে দেবে, স্ত্রী ও পুরুষ বাঘের সংখ্যা যাতে সমানুপাতে থাকে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। একটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ দাও। এক্সিটু সংরক্ষণের অনেকগুলো উদাহরণ তোমরা পেয়ে যাবে। দেখো এক্সিটু সংরক্ষণ মানে তোমরা লিখতে পারো চিড়িয়াখানা, নিয়ে ব্র্যাকেটে তোমরা উদাহরণ দিতে পারো যেমন আলিপুর চিড়িয়াখানা। এছাড়া বোটানিক্যাল গার্ডেন, ক্রায়ো সংরক্ষণ, এগুলো হচ্ছে এক্সিটু সংরক্ষণের উদাহরণ। দেখো আমাদের এই চ্যাপ্টারের 5 নম্বর চ্যাপ্টারের শেষ যেটা 1 মার্কসের প্রশ্ন, পূর্ব হিমালয় হটস্পটের অন্তর্গত একটি রাজ্যের নাম লেখো। এখানে দেখো একটা রাজ্যের নাম লিখতে বলা হয়েছে। আমরা জানি যে পূর্ব হিমালয় দেখো ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে সিকিম, অসম, অরুণাচল প্রদেশ এগুলো রয়েছে। পশ্চিমবঙ্গে পুরোটা নেই, উত্তর অংশ মানে দার্জিলিংটা রয়েছে। কিন্তু এখানে দেখো রাজ্যের নাম জানতে চাওয়া হয়েছে, তার জন্য তোমরা সিকিম বা অসম লিখতে পারো বা অরুণাচল প্রদেশ লিখতে পারো। আমি এখানে অসম এই রাজ্যের নামটি লিখলাম। তাহলে আজকে আমরা দেখো টার্গেট থেকে 5 নাম্বার লাইফ সায়েন্সের যে চ্যাপ্টার সেটার আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেন আনসারগুলো প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং দেখবে আমাদের চ্যানেলে তোমাদের ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের বিভিন্ন ধরনের ক্লাসগুলো চলছে। চলতড়িৎ থেকে গাণিতিক সমস্যার ক্লাসগুলো অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি এবং যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্ট পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এছাড়া লাইফ সায়েন্সের ক্লাসগুলো তোমরা ক্লাস 10 লাইফ সায়েন্স এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। এবং টার্গেট থেকে যে সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করা হচ্ছে সেগুলো ফিজিক্যাল সায়েন্স হোক, লাইফ সায়েন্স হোক, বা ম্যাম তোমাদের হিস্ট্রি জিওগ্রাফি যে সমস্ত ক্লাসগুলি প্রোভাইড করছেন সেগুলো তোমরা পারুল টার্গেটের জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্টের মধ্য থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.